হাতে একটা ল্যাপটপ থাকলে ওইটা দিয়ে যেমন সারাদিন গেম খেলে, মুভি দেখে নিজের ভবিষ্যৎ নষ্ট করা যায়, তেমনি ওই একই ল্যাপটপ দিয়ে ভালো একটা স্কিল শিখে নিজের এবং নিজের পরিবারের স্বপ্ন পূরণ করা যায়। তো আজকের ভিডিওতে যে স্কিলটি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে গ্রাফিক ডিজাইন। গ্রাফিক ডিজাইন আমাদের জীবনের সব জায়গায় রয়েছে। দুনিয়াতে যত ব্র্যান্ড আছে সবারই গ্রাফিক ডিজাইনারের প্রয়োজন। যে কোনো ওয়েবসাইটে গ্রাফিক ডিজাইনের প্রয়োজন, সোশ্যাল মিডিয়ার পোস্টের জন্য গ্রাফিক ডিজাইন প্রয়োজন। আমার এই ভিডিওর থাম্বনেইলে গ্রাফিক ডিজাইন রয়েছে। সো আপনি অন্য ক্যাটাগরি নিয়েও যদি কাজ করেন তাও আপনার গ্রাফিক ডিজাইন শেখা অনেক জরুরি। তো এখন কথা হচ্ছে আপনি কোথা থেকে শিখবেন। একজন ভালো প্রফেশনাল গ্রাফিক ডিজাইনার হওয়ার জন্য বিশ ত্রিশ হাজার টাকা দিয়ে বড় কোনো প্রতিষ্ঠানে ভর্তি হওয়ার দরকার হয় না বা কোনো রকম ডিজাইন ডিগ্রি লাগে না। আপনার ভেতরে যদি শেখার ইচ্ছা শক্তি ও ধৈর্য থাকে তাহলে আপনি ইউটিউবে অনেক চ্যানেল রয়েছে যাদের ভিডিও দেখে আপনি প্রফেশনাল গ্রাফিক ডিজাইন শিখতে পারবেন। আজকে আমি আপনাদের সাথে এমন কয়টি চ্যানেল শেয়ার করব যাদের ভিডিও দেখে আপনি প্রফেশনাল গ্রাফিক ডিজাইন শিখতে পারবেন। প্রথম প্রথম আমি কয়েকটি ইংলিশ ইউটিউব চ্যানেল ফলো করতাম অ্যান্ড সাথে জিএফএক্স মেন্টর স্যারের ভিডিও দেখতাম। ওনাকে সবাই চেনেন, উনি যথেষ্ট ভালো বোঝান, কিন্তু আমি ছোট তাই ইংলিশ বা হিন্দি তেমন একটা বুঝি না। তাই আমার দরকার ছিল বাংলায় যিনি ভালো বোঝান। যদি আপনি ইংলিশ বা হিন্দি ভালো বুঝেন তাহলে ওনাদের ভিডিও দেখে শিখতে পারেন। ওকে, তো ইউটিউবে অনেক খোঁজাখুঁজির পর আমি এমন একজন মানুষকে পেলাম যার বোঝানোর ধরন আমায় সত্যি মুগ্ধ করলো। ভাই, আমি আন্তরিকভাবে দুঃখিত, ভেবেছিলাম আপনার কথা বলবো না, কিন্তু এই যুগে এসে আপনি এত সুন্দর করে সবার জন্য কাজ করে যাচ্ছেন, তাই আপনার কথা না বলেও থাকতে পারলাম না। আমি পেয়েছিলাম মিসান একাডেমির মিটুন সরকার ভাইকে, যাকে অনেকেই চিনেন আবার অনেকেই চিনেন না, যিনি বাংলাতে গ্রাফিক ডিজাইন নিয়ে অনেক সুন্দর ভিডিও বানান। দেখতে পাচ্ছেন এটা ওনার চ্যানেল, আর ওনার প্রত্যেকটা ভিডিও হাই ডিটেলস কন্টেন্ট বানিয়ে রেখেছে। উনি প্রত্যেকটা ছোট ছোট টেকনিককে ভালোভাবে বুঝিয়ে থাকেন। তাছাড়া উনি ফ্রিতে প্রিমিয়াম কিছু দিয়ে রেখেছে যা দেখে আমি ইজিলি ভাবে সব শিখতে পারি। এবং আরেকটা কথা যা না শেয়ার করলে নয়, তা হলো বাইকে যখন যে কোনো প্রবলেম নিয়ে নক করতাম তিনি আমায় তখনই হেল্প করতেন। অনেকেই মনে করতে পারেন প্রমোশন করছি, আসলে না, কিছু মানুষের কথা প্রমোশন দিয়ে হয় না, ভালোবাসা থেকে আসে। আপনি আমার কাছে ঠিক তেমনই ভাই। আপনার এবং আপনার পঞ্চম ব্যাচের জন্য অনেক দোয়া রইল। এভাবেই সবার জন্য অনেক অনেক কাজ করে যান। আমি যেহেতু কন্টেন্টের পাশাপাশি লেখাপড়ার দিকে বেশি ফোকাস, তাই হয়তো আপনার কোর্সে জয়েন করা হয়নি, কিন্তু যারা ডিজাইন সেক্টরে ক্যারিয়ার গড়তে চাচ্ছেন তাহলে অবশ্যই আপনি একবার ভাইয়ের সাথে কথা বলে দেখতে পারেন। কমেন্ট এবং ডেসক্রিপশনে ভাইয়ের পেজ এবং ওয়েবসাইটের লিঙ্ক দেওয়া থাকবে। তো ডেফিনেটলি আমি রিকমেন্ড করব ভাইয়ের চ্যানেল অ্যান্ড ওয়েবসাইট ভিজিট করার জন্য। যারা আমার কথা আসলে বিশ্বাস করছেন না তারা একবার মিসান একাডেমির ইউটিউব চ্যানেল এবং মিটুন সরকার ভাইয়ের ফেসবুক পেজ ঘুরে আসলে তাহলে বুঝতে পারবেন। ধন্যবাদ ভাই ডিজাইন সেক্টরে এইভাবে সবাইকে হেল্প করার জন্য। এইভাবে আপনি অনেক দূরে এগিয়ে যান। আপনার সাথে আরো অনেক কথা হবে। আপনার জন্য অনেক অনেক দোয়া রইল। তো এই ছিল আজকের ভিডিও। আশা করছি ভিডিওটি আপনাদের অনেক ভালো লাগবে। ভালো লাগলে লাইক কমেন্ট করবেন অ্যান্ড চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ স্টে হেলথি, স্টে সেফ।